ইচ্ছেখুশিখুটিনাটি পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক।
মতামতে অমিল থাকার পরেও, ভাবনা চিন্তায় ভেদাভেদ থাকার পরেও যার সাথে সেই সমস্ত বিষয় নিয়ে সুস্থভাবে আলোচনা করতে পারি, তর্ক করতে পারি, নিজের যুক্তি, নিজের পছন্দকে বিনা কোনো সংকোচে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি, সে আমার বড় আরামের জায়গা। আমি বললাম এক, সে বুঝলো আর এক। আমার উদ্দেশ্য এক, তার ভাবনা আর এক। আমি যেতে চাইলাম উত্তরে, সে আমাকে ছেড়ে এলো দক্ষিণে। এহেন কথোপকথন, এহেন মানুষ, এহেন সংকোচ আমার কাছে বড় অস্বস্তিকর। আসলে জীবনটা সহজ হয়ে যায় যদি আমার পাশে কে বসবে এই বিষয়ে আমরা একটু চুজি হই। এখন সেটা ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, বন্ধুত্বের ক্ষেত্রে হতে পারে, অথবা ক্লোজ সার্কেল। দুজন মানুষের মধ্যে সবটা মিলে যাবে এমনটা কিন্তু নয়, সেটা হয় না, ঠোকোঠুকি তো লাগবেই। আমি যদি পাহাড় ভালোবাসি, তুমি সমুদ্র ভালোবাসতেই পারো। চলো না কোনো এক ছুটিতে তোমার সাথে সমুদ্র স্নানে যাব। আবার কোনো এক ছুটিতে তুমি আমার সাথে গায়ে মেখে নেবে পাহাড়ের কুয়াশা।
ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।